আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মসফেটগুলো নষ্ট হয়। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। আবারও চলে আসলাম ইন্টুর পর। তো আপনারা অবশ্যই জানেন, অনেক মসফেটের ভিডিও আপনাদের সামনে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো কী কারণে মসফেটগুলো নষ্ট হয়, তো সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো এখানে দেখুন মসফেটগুলো কিন্তু একবারে পুড়ে ছারখার হয়ে গেছে। তো এখানে দেখুন ক্যাপাসিটারগুলো ফুলে গেছে। এই যে তিনটা, চারটা, পাঁচটা, যে পাঁচটা ক্যাপাসিটার ছিল, পাঁচটা ক্যাপাসিটার কিন্তু ফুলে গেছে। আপনারা জানেন ক্যাপাসিটার ফিল্টারের কাজ করে। এই ক্যাপাসিটারগুলো যদি বাস্ট হয়ে যায় তাহলে আপনার গাড়ি লোড নেবে কম এবং এই মসফেটের উপর অনেক প্রেশার পড়ে, বাড়ি লোড নিয়ে চলতে পারে না, যে কারণে মসফেটগুলো পুড়ে যায়। এই বুটটা সহ কিন্তু মোটামুটি পুড়ে গেছে। আপনারা হয়তো প্রথমেই দেখছেন যে কালো হয়ে গেছে। তো আপনারা কিন্তু এই সব বিষয়গুলো মাথায় রাখলে বুঝতে পারবেন। তো এখানে দেখুন একটি তারও পুড়তে পুড়তে একবারে ছোট হয়ে গেছে। এটা হলো আপনার ক্যাপাসিটার যখন ফুলে গেছে, লোড নিতে, সঠিক লোড নিতে পারে না। তো ড্রাইভার তো মাল নেই, প্যাসেঞ্জার নেই, নেওয়ার কারণে অনেক লোড প্রেশার পড়ে, এই কারণে কিন্তু তারগুলো পুড়ে যায়। তো অবশ্যই এখনও যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা কিন্তু এত কষ্ট করে ভিডিও দিই আপনাদেরকে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না বিধায় আমার ভিডিও অনেক দিন পর পর দিই। আসলে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু ভিডিও দিতেও ভালো লাগে না। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, লাইক দিবেন, ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, যেসব ধরনের ভিডিও চান এসব ভিডিও কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো এই যে ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন 63 ভোল্ট 470 UF, আপনারা এই সেম ক্যাপাসিটার কিন্তু লাগাবো। এটা আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সামনে এই এটার ভিডিওটা নিয়ে আসবো কিভাবে এটা আমি মেরামত করি। অলরেডি অনেক মসফেটের অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে মসফেটের ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।